আমি তিনখান কাপড় নিয়ে যেদিন আজরাইলের হাতে ধরা খেয়ে যাব ওই দিন আমার আল্লাহ যদি জিগায় ওরে আমার কাছে কেডির সেদিন তুমি টাকা দেখাইতে পারবা না বাড়ি দেখাইতে পারবা না কই তোমার মা কই আমার বাবা কই আমার আত্মীয় স্বজন কেউ আমার সাথে নাই আমি একা যদি আপন বানাইয়া যাও কবরে যাওয়ার পরে যখন প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও আমার আল্লাহ পাক জবাব দিয়া বলবে ফেরেস্টা এরে আর ডিস্টার্ব করিস না এ আমার মোহাব্বতের গোলাম জান্নাতের সাথে রাস্তা বানাইয়া দাও বিছানা দিয়া দাও আমার বান্দা আরামে ঘুমাবে তেমন পর্যন্ত কেউ যেন ডিস্টার্ব না করে আর যদি নামাজ না নিয়া বেপর্দা হইয়া গুণা নিয়া আজরাইলের হাতে ধরা খাইয়া কবরের মধ্যে যাও গুণাগারকে যখন বলা হবে রবের পরিচয় দে বলবে হা হা আদরি আর ধর্মের পরিচয় দাও গুণাগার বলবে হা নবীরে আমি চিনি না আমি তো রহমতের নবীরে কখনো দেখি আমি হত ভাগা তখন নবী বলেন আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন ও কবরে আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দেওয়া পানি আমার বাতাস আমার সূর্যের আলো চাঁদের আদায় করে নাই নদীর মাছ খাইয়া শকর আদায় করে নাই আজকে ওরে আর সার দেওয়া যাবে না জাহান নামের রাস্তা খুলিয়া কবরটাকে জাহান নামের আগুন ভরে দাও আল্লাহ বলবেন ও কবরের মাটি এই নাফারমান গুনাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ একটু চিন্তা করো আরে দুনিয়াতে গরম সহ্য করতে পারি না একটা মশার কামড় সইতে পারি না একটা বেতের বাড়ি সইতে পারি না গুনা নিয়ে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করো বা এই চিন্তা করে করে সাহাবায়ে কেরামের সারা জীবনের কান্না। کن اور کن آبا کارنا مجھے دار کا তোমার আদালতে কেমনে দাঁড়াবো আরে আমার নবী যে নবীর কোন गुन्हा নাই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন একদিন দেখি নবী আমার রুমে বসে গুনগুন করে কান্না করেন নিজ জিজ্ঞাসা করলাম ইয়া আল্লাহ আমার রুমে বসে আপনি কান্না করেন কেন নবী বলেন আয়েশা হাশরের ময়দানে আমার উম্মতের কি উপায় হবে সেই কারণে কাঁদতেছি কেন ইয়া রাসূলুল্লাহ নবী বলেন হাসরের মাঠটা হবে বড় ভয়ঙ্কর হাসরের ময়দানটা এমন ভয়ঙ্কর একদিকে সূর্যের গরম অন্যদিকে জাহান নামের আওয়াজ আবার আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন আর বলবেন লিমানিল মুল কুলিয়াউ লিল্লাহিল আল্লাহ পাকের কুদরতির আগান্বিত আওয়াজে হাসানের মা থর থর করে কেঁপে উঠবে ও আয়েশা এমন হালাত হবে নবীরা পর্যন্ত কান্নার আওয়াজ মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও ঈশা নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী কাঁদবেন ইব্রাহিম নবী কাঁদবেন আমারে বাঁচাও নবী তখন আমি শেষদায় পড়ে করে যাবো সব নবীর থেকে ফিরে ফিরে আমার কাছে আসবে আমি আল্লাহর দরবারে মাকামে মাহমুদে কান্না করব। অন্য নবীরা তো নিজের চিন্তায় কাঁদবেন আর আমি একবারও আমারে বলবো নাগার উন্মতরে বাঁচাও আমার একটা উন্নত যেন জাহান নামে না যায় জাহান নামের আগুন সহ্য করা যাবে না রব্বেকারিম বলবে নবী কাঁদিয়ে না উঠে আপনার উন্মত গুলো ধরে ধরে আপনি জান্নাতের দিকে নিয়ে যান নবী বলেন ও আয়েশা আমি খুশি মনে আমার উন্মত গুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যাব। আম্মা জানায়ষার জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ আরে হাজারো কোটি কোটি মানুষের মধ্যে আপনার চিনবেন কেমনে ওখানে তো উম্মত বিরুম্মত নবীর বিরুম্মত কত নবীর উন্মত থাকবে আপনার উন্মত চিনবেন কি করে বুদি বলেন গো আয়েশা তেয়ামতের ময়দানে আমার যারা উন্মত তা শব্দ নামাজ অজু বানাইয়া আদায় করত। তেয়ামতের মাঠে আমার উন্মতের অজুর জায়গাগুলো ঘুরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে ধরে ধরে জান্নাতের দেখে নিয়া কাউসারের সামনে নিয়া আমি নবী নিজের হাতে আমার উন্নতের কাউসারের পানি পান করাবো লাইনে দাঁড় করায় পানি পান করাবো হঠাৎ উন্নতেরা পানি পান করে জান্নাতের গেইটি গিয়া বসবে কিন্তু হঠাৎ দেখবো পর্দা পড়ে গেছে ফেরেস্তা পর্দা দিলে কেন উন্মত কি শেষ বলে না সামনে আরো আছে পর্দা দিলা কেন ফেরেশতারা তারা বলবেন ইয়ারসুল্লাহ এরা আপনার খাটি উন্মত না এরা নামাজ পড়ে নাই রোজা রাখে আপনার আদর্শ জবাই করেছে নবী বলে না এসে তখন আমি একটু রাগ করে বলবো সোহকান সোহকা লিমান ভাইয়ার আমি বা আমার পরে যারা আমার শূন্যতের জবাই করছো ভেগে যা আমি তোদের নবী না তোরা আমার উন্মত না তখন উপায় কি হবে ও এলাকার মুসলমান ও যুব বৃদ্ধ বাবাজি ও মা বোনেরা জানি না ওই দিন আল্লাহ নবী যদি তারা দেন আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবে ফেরেস তারা এই বিনামাজি গুলোর জাহান নামের শিকার লাগায়া টেনে টেনে জাহান নামের দিকে নিয়ে যাও সহ্য করা যাবে না রে যুবক দুনিয়াতে গরম সইতে পারো না জাহান্নামের আগুন কেমলে সহ্য করো বা এখনো সময় আছে আল্লাহর কাছে তওবা করো মনে রে বুঝাও তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে নামাজ সারে না চাকরি করে নামাজ সারে না ব্যবসা করে নামাজ সারে না গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা এখনো সময় আছে তওবা করো মনে রে বুঝাও রে মন আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারব না আমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে গাড়ি চালায় নামাজ সারে না আমি কেন পারি না আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আজকে গুনা নিয়ে বাসায় যাব না তোবার নিয়োগ করে মনে মনে আমার আল্লাহকে বলো হে আল্লাহ এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই ও আল্লাহ জীবনে কোনো নেক আমল করতে পারি নাই আজকে থেকে তৌবা করলাম মা বাবার দোয়া নিয়া চলব বেয়াদবি করব না শিক্ষকদের দের দোয়া নিয়া কেরামের পরামর্শ দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলব আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপর্দায়ে চলব না মা বাবার সাথে বেয়াদবি করব না শিক্ষক মুরব্বিদের সাথে বেয়াদবি করব না ওলামায়ে কেরাম পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলব নামাজ পড়বো